সময়ের আগে শতভাগ কাজ সম্পন্ন, দুই BLO-কে বিশেষ সম্মান SDO-র। ভোটার তালিকা সংশোধন সংক্রান্ত SIR চলাকালীন সময়ে সাধারণত অধিকাংশ BLO-র অভিযোগ থাকে অতিরিক্ত কাজের চাপ, নানান ফর্মের জটিলতা, মাঠ পর্যায়ের ঘুরে ঘুরে তথ্য সংগ্রহ, অনলাইন আপলোড সমস্যা এবং সময়ের মধ্যে সমস্ত কাজ শেষ করতে গিয়ে হাঁপিয়ে ওঠার মতো পরিস্থিতি। প্রায়ই শোনা যায় সময়ের মধ্যে কাজ শেষ করা দায়, কিন্তু এই চাপের মধ্যেই এক ব্যতিক্রমী দৃষ্টান্ত স্থাপন করল দিনহাটা 2 নম্বর ব্লকের দুই BLO। সময়ের আগেই 100% কাজ সম্পন্ন করে সমস্ত নথি অনলাইনে সফলভাবে আপলোড করে তারা দেখিয়ে দিলেন ইচ্ছাশক্তি, নিষ্ঠা ও পরিশ্রম থাকলে যে কোনো চাপই সামলায় দেওয়া যায়। এই অসাধারণ কর্মদক্ষতার স্বীকৃতিস্বরূপ ভারপ্রাপ্ত দিনহাটা মহকুমার শাসক বিজয় গিরি বৃহস্পতিবার তাদের বিশেষভাবে পুরস্কৃত ও সম্মানিত করলেন। পুরস্কৃত দুই BLO হলেন 7/15 বুথের BLO Ambika চন্দ্র রায়, যিনি প্রথম হয়েছেন। অন্যদিকে 7/36 বুথের BLO Rabindranath Barman দ্বিতীয় স্থান রয়েছেন। SDO জানান, এই দুই BLO শুধু দায়িত্ব পালনই করেননি, বরং অন্যদের সামনে এক অনুকরণযোগ্য উদাহরণ গড়ে তুলেছেন। দ্রুততা, নির্ভুলতা এবং সম্পূর্ণ অনলাইন আপলোড সবটাই অসাধারণ। উপস্থিত ছিলেন দিনহাটা 2 নম্বর ব্লকের BDO Nitish Tamang, যিনি তাদের এই সাফল্যের প্রশংসা করে বলেন, এ ধরনের স্বীকৃতি অন্য BLO-দেরও উৎসাহিত করবে এবং SIR এর সামগ্রিক গুণগত মান আরও উন্নত করবে।
বাড়িতে টাঙিয়ে রাখবেন।
আচ্ছা,
সত্যি ভালো কাজ করেছে।
রবীন্দ্রনাথ বর্মন।
পুরস্কৃত করা হলো।
ও, পুরস্কৃত করা হলো। আমরা আমাদের ব্লক থেকে আমি ফার্স্ট হয়েছি, মানে ফার্স্ট বলতে 100% ডিজিটাইজেশন করতে ফার্স্ট হয়েছি।
সেই জন্য কতটা আপনার বুথ?
আমার বুথ হচ্ছে 7-এর 15।
কতগুলো ভোটার রয়েছে ওখানে?
788।
788টা কমপ্লিট করে দিয়েছে?
একদম, একটা মৃত ছিল, বাকিগুলো সব হয়ে গেছে।
কমপ্লিট কবে করেছিলেন?
আমি করেছিলাম 25 তারিখ।
কি নাম আপনার?
অম্বিকা চরণ রায়।
এই আমি যে SIR এর কাজে সাফল্য তার জন্য তাড়াতাড়ি কাজটা শেষ করতে পেরেছি। 100% আমার ইয়ে হয়ে গেছে, ডিজিটাইজড।
ওই জন্য আপনার নাম?
আমার নাম রবীন্দ্রনাথ বর্মন।
কোন গ্রাম পঞ্চায়েতের BLO এবং
আমি নাজিরহাট 2 নং গ্রাম পঞ্চায়েত 736 নং বুথের BLO।
আপনার স্বপ্নের বাড়িটাকে করে তুলুন একদম নতুন রূপে, কারণ এখন সবকিছু পাচ্ছেন এক ছাদের নিচে। Lipa Enterprises, gypsum false ceiling, WPC panel, PVC wall panel, aluminium দরজা ও জানালা, সব ধরনের দরজা, গ্রানাইট, মার্বেল ও tiles, modular kitchen, batching, আধুনিক ইংলিশ প্যান সহ বাথরুম সেট। আপনি ভাবুন, আমরা করব আপনার ঘরের প্রতিটি কোণ স্টাইল ও সৌন্দর্যের ছোঁয়ায়। ইন্টেরিয়ার ডিজাইন থেকে সম্পূর্ণ সেট, সবকিছু এক জায়গায়। আর সবচেয়ে দারুণ বিষয়, আমাদের সঙ্গে কাজ করলে বা পণ্য কিনলে পাচ্ছেন আকর্ষণীয় গিফট অফার। ঠিকানা গীতালদহ রোড, ওকরাবাড়ি, দিনহাটা। যোগাযোগ 8617043046।